সুপ্রিয় বন্ধুরা, গত ক্লাসে আমরা মুসা নবীর যেই কাহিনীটি শুনতেছিলাম, আজকে তার বাকিটুকু শুনব। তো চলুন আমরা শুরু করি। নবুয়ত লাভ। হজরত মুসা আলাইহিসসালাম স্ত্রী সফুরা এবং খাদেম ও মেষ বকরির পাল নিয়ে মায়ের সাথে দেখা করার জন্য মাদিয়ান থেকে মিশর যাত্রা করলেন। অর্থাৎ মুসা নবী তার মায়ের সাথে দেখা করার জন্য তার স্ত্রী এবং খাদেম ও তার যেই মেষ বকরির পাল ছিল সেইগুলোকে নিয়ে সে মাদিয়ান থেকে মিশর যাত্রা করলেন। পথে আগুনের খুব প্রয়োজন ছিল, অর্থাৎ তারা একটি তাঁবু গেড়ে যেখানে রাত্রি যাপন করছিল তখন তাদের আগুনের খুব প্রয়োজন ছিল। দূর থেকে আলো দেখে তিনি আগুনের খোঁজে তুর পাহাড়ের কাছে গেলেন। অর্থাৎ তারা যেই জায়গায় তাঁবুটি গেড়েছিল সেইখান থেকে দূর পাহাড়ের উপর একটি আগুন দেখতে পেল। তো মুসা নবী সেই আগুনটি দেখে সেইখান থেকে আগুন আনার জন্য সেই পাহাড়ের কাছে গেলেন। তিনি পাহাড়ের পাদদেশে তুয়া নামক তুয়া নামক পবিত্র উপত্যকায় নবুয়ত লাভ করেন। তিনি পাহাড়ের পদদেশে তুয়া নামক পবিত্র উপত্যকায় নবুয়ত লাভ করেন। আল্লাহ তাআলা তাকে বলেন, আমি তোমাকে নবু মনোনীত করেছি। আল্লাহ তাআলা তাকে কি বলেন? যে আমি তোমাকে মনোনীত করেছি, অতএব যা আদেশ করা হয় তা শুনতে থাকো। সূরা তাহা আয়াত তেরো। এ সময় আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামের সাথে সরাসরি কথা বলছিলেন, এই জন্য তিনি কালিমুল্লাহ উপাধিতে ভূষিত হন। অর্থাৎ যে আল্লাহর সাথে সরাসরি কথা বলে বা আল্লাহ যার সাথে সরাসরি কথা বলছেন তিনাকে বলা হয় কালিমুল্লাহ।
আল্লাহ তাআলা হজরত মুসাকে হজরত মুসাকে আলাইহিসসালাম ফিরাউনের নিকট গিয়ে দ্বীনের দাওয়াত দেওয়ার নির্দেশ দিলেন। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে তার সীমাবদ্ধতা ও অসুবিধার কথা জানিয়ে দোয়া করলেন, তিনি যেন তাকে সাহস দেন। আল্লাহ তাআলা তার কাজ সহজ করে দেন এবং তার মুখের জড়তা দূর করে দেন। অর্থাৎ মুসা নবী মুখে একটু কি ছিল, তোতলা, বা আমরা যেটাকে বলি তোতলা, সেরকম একটা সমস্যা তার মুখে ছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে তার কুদরতির দ্বারা সেই জড়তাটাকে দূর করে দেন, যাতে লোকেরা তার কথা বুঝতে পারে। তিনি তার ভাই হারুন আলাইহিসসালামকেও সহযোগী হিসেবে চাইলেন। আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করলেন। হজরত মুসা আলাইহিসসালাম তার ভাই হারুন আলাইহিসসালামকে নিয়ে ফিরাউনের কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দিলেন। তিনি আল্লাহর দেয়া অলৌকিক ঘটনাও দেখালেন, কিন্তু ফিরাউন কিছুতেই ঈমান আনল না, বরং সে হজরত মুসা আলাইহিসসালামকে হত্যা করার সংকল্প করল। দলবল সহ ফিরাউনের ধ্বংস। ফিরাউন কিভাবে ধ্বংস হয় এখন আমরা সেটি জানি। হজরত মুসা আলাইহিসসালাম ফিরাউনের কুম কুমতলব জানতে পেরে, অর্থাৎ কুমতলব, সরি আমি এখানে ভুল করছি, হ্যাঁ, হজরত মুসা আলাইহিসসালাম ফিরাউনের কুমতলব জানতে পেরে ইসরায়েলিদের নিয়ে মিশর ছেড়ে চলে যাচ্ছিলেন। সংবাদ পেয়ে ফিরাউন তার সেনাবাহিনী নিয়ে মুসা আলাইহিসসালামের কিছু মুসা আলাইহিসসালামের পিছু ধাওয়া করল, অর্থাৎ তার পিছে পিছে দৌড়ালো। মুসা আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে নীল নদের তীরে উপস্থিত হলেন।
সামনে সামনে নীল নদ ও পেছনে ফিরাউন বাহিনী। এমত অবস্থায় আল্লাহ তাআলার আদেশে হজরত মুসা আলাইহিসসালাম হাতের লাঠি দ্বারা নদীতে আঘাত করলেন। পানি দুই ধারে সরে গেল। বনি ইসরাইল বনি ইসরাইলের বারোটি দল বারোটি দলে বনি ইসরাইলের বারোটি দলের জন্য বারোটি রাস্তা হয়ে গেল। হজরত মুসা আলাইহিসসালাম তার লোকজন সহ নিরাপদে নদী পার হয়ে গেলেন। ফিরাউন নদীতে ফিরাউন নদীতে শুকনা রাস্তা দেখে সে রাস্তা ধরেই পার হতে লাগলো। সেই না যেই না তারা নদীর মাঝখানে পৌঁছল, অমনি রাস্তা নদীর পানিতে মিলিয়ে গেল। ফিরাউন তার দলবল সহ ডুবে মরল। আল্লাহর নবীকে ধ্বংস করতে গিয়ে নিজেই সদল বলে ধ্বংস হল। হজরত মুসা আলাইহিসসালামের তাওরাত লাভ, অর্থাৎ যে আসমানি কিতাব, আমরা চারখানা বড় কিতাব, সেই কিতাবের মধ্যে একটি হলো তাওরাত। সেই তাওরাত কিতাবটি তিনি কিভাবে লাভ করলেন? হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তাওরাত কিতাব আনার জন্য তুর পাহাড়ে গেলেন। সেখানে তিনি ইবাদাতে নিমগ্ন ছিলেন। তার অনুপস্থিতিতে সামেরি নামক এক ব্যক্তির ধোকায় পড়ে অনুসারীদের অনেকেই গো বৎস পূজা জড়িয়ে পড়ল। কি করল? অর্থাৎ যখন মুসা নবী ছিলেন না, তখন একজন ব্যক্তি, তার নাম হলো সামেরি, সেই সামেরি নামক এক ব্যক্তির ধোকায় পড়ে অনুসারীদের অনেকেই, অর্থাৎ মুসা নবীর অনুসারী যারা ছিলেন তাদের অনেকেই গো বৎস বৎস পূজা জড়িয়ে পড়ল, মানে গরুর পূজা করা শুরু করলো। হজরত মুসা আলাইসাল্লাম তাওরাত নিয়ে ফিরে এসে এ অবস্থা দেখে ভীষণ ক্ষুব্ধ ও মর্মাহত হলেন। আল্লাহর তরফ থেকে তওবা হিসেবে গো বৎস পূজাকারীদের হত্যার নির্দেশ এলো। এতে সত্তর হাজার বনি ইসরাইল নিহত হল। হজরত মুসা আলাইসাল্লাম ও হজরত হারুন আলাইসাল্লামের কান্নাকাটিতে অবশিষ্টদের ক্ষমা করা হলো। হজরত মুসা আলাইসাল্লাম একশো বিশ বছর জীবিত ছিলেন। তো বন্ধুরা, আজকে আমরা এই হজরত মুসা নবীর যেই কাহিনীটি, সেই কাহিনীটি এখানেই শেষ করছি। পরবর্তীতে আমরা আরেকজন নবীর কাহিনী নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।